আসসালামু আলাইকুম। 2024 সালে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসি পাশ করছো, আজকের ভিডিওটিতে আমি তোমাদেরকে সরকারি বৃত্তি বা স্কলারশিপ অর্থাৎ এসএসসির ফলাফলের উপর ভিত্তি করে শিক্ষার্থীদেরকে যে বোর্ড থেকে বৃত্তি বা স্কলারশিপ দেওয়া হয়, ওই বৃত্তি সম্পর্কে আজকের ভিডিওটিতে A to Z আলোচনা করব। অর্থাৎ এই বৃত্তির ফলাফলটি কবে নাগাদ প্রকাশ করতে পারে, এই বৃত্তি পেলে শিক্ষার্থীরা কী কী সুবিধা পাবে, বোর্ড থেকে শিক্ষার্থীরা কয় ধরনের বৃত্তি পেয়ে থাকে, কোন বৃত্তির জন্য মাসিক কত টাকা করে পাবে, বাৎসরিক কত টাকা পাবে এবং এই বৃত্তিটি কারা কারা পাবে এবং টোটাল কতজন শিক্ষার্থী এই বৃত্তিটি পাবে। অর্থাৎ আজকের ভিডিওটিতে বৃত্তি সম্পর্কিত তোমাদের যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু আমি দিব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। বোর্ড থেকে কিন্তু সাধারণত দুই ধরনের বৃত্তি দিয়ে থাকে, একটি হচ্ছে সাধারণ বৃত্তি এবং অপরটি হচ্ছে মেধাবৃত্তি। দুই বৃত্তির ফলাফল প্রকাশের তারিখ একই হলেও কিন্তু দুই বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের টাকার পরিমাণটা কিন্তু ভিন্ন। যে সকল শিক্ষার্থীরা সাধারণ বৃত্তি পাবে তারা কিন্তু তুলনামূলকভাবে মেধাবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের থেকে কম টাকা পাবে। তো চলো এখন দেখে নেওয়া যাক কোন বৃত্তি পেলে শিক্ষার্থীরা কত টাকা করে পাবে। যে সকল শিক্ষার্থীরা মেধাবৃত্তি পাবে ওই সকল শিক্ষার্থীরা প্রতি মাসে 600 টাকা করে পাবে এবং তারা বাৎসরিক এককালীন অনুদান হিসেবে পাবে 900 টাকা। আর এই মেধাবৃত্তির মেয়াদ হচ্ছে 2 বছর। এই টাকাগুলো কিন্তু শিক্ষার্থীরা 2 বছর যাবৎ পাবে। এবং যে সকল শিক্ষার্থীরা সাধারণ বৃত্তি পাবে ওই সকল শিক্ষার্থীরা কিন্তু প্রতি মাসে পাবে 350 টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা এককালীন অনুদান হিসেবে পাবে 450 টাকা। এই বৃত্তির মেয়াদও কিন্তু 2 বছর। তাহলে এখন যদি টোটাল টাকার পরিমাণটা হিসাব করি তাহলে কিন্তু দেখা যাবে যে সকল শিক্ষার্থীরা মেধাবৃত্তি পাবে তারা কিন্তু টোটাল টাকা পাবে 16,200 টাকা। হিসাবটা কিভাবে করা হয়েছে সেটা তোমরা স্ক্রিন থেকে দেখে নাও। এবং যে সকল শিক্ষার্থীরা সাধারণ বৃত্তি পাবে তাদের টোটাল টাকার পরিমাণ হচ্ছে 9,300 টাকা। আশা করি কোন বৃত্তি পেলে শিক্ষার্থীরা কত টাকা করে পাবে সেটি তোমরা বুঝতে পারছো। গত বছর কিন্তু টোটাল 10,500 জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়েছিল। এই বছরও কিন্তু প্রায় এরকম শিক্ষার্থীদেরকে বৃত্তি প্রদান করা হবে। এখন চলো জেনে নেওয়া যাক এই বৃত্তি পেলে শিক্ষার্থীরা আরও কী কী সুবিধা পাবে। সুবিধার মধ্যে প্রথমটা তো বললামই তোমরা কত টাকা করে পাবে, এবং তারপরে সুবিধাটি হচ্ছে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের কাছ থেকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো প্রকার বেতন নিতে পারবে না। অর্থাৎ তোমরা এসএসসি পাশ করার পর যেই কলেজেই ভর্তি হও না কেন ওই কলেজকে কিন্তু তোমাদেরকে কোনো প্রকার বেতন দিতে হবে না। অর্থাৎ তোমরা কিন্তু বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে, সেটা সরকারি কলেজ হোক অথবা বেসরকারি কলেজ হোক। অর্থাৎ মূল কথা হচ্ছে যদি কোনো শিক্ষার্থী বোর্ড থেকে দেওয়া এই বৃত্তিগুলো পায় তাহলে কিন্তু ওই শিক্ষার্থীটি বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। আর এটাই মূলত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সবচেয়ে বড় সুবিধা। এখন তোমাদের সবচেয়ে বড় প্রশ্নটি হচ্ছে এই বৃত্তির ফলাফলটি কবে নাগাদ প্রকাশ করতে পারে? উত্তরটি হচ্ছে, যখন বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি প্রকাশ করা হয় তার ঠিক 15 দিনের মধ্যেই কিন্তু এই বৃত্তির ফলাফলটি প্রকাশ করা হবে। আর এই বৃত্তির ফলাফলটি কীভাবে চেক করতে হয় সেটি নিয়ে আমরা পরবর্তীতে আরও একটি ভিডিও আপলোড করব, তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখবে। এছাড়াও তোমাদেরকে আরও একটি বিষয় বলে রাখা দরকার, আর সেটি হচ্ছে বৃত্তির ফলাফলটি কিন্তু সারা বাংলাদেশে একই সময়ে প্রকাশ করবে না, এমনকি একই তারিখেও প্রকাশ করবে না। কোনো বোর্ড আজকে, কোনো বোর্ড কালকে, আবার দেখা যাবে কোনো কোনো বোর্ড 2-3 দিন পরেও প্রকাশ করবে। যখন যেই বোর্ডের বৃত্তির ফলাফলটি প্রকাশ করা হবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দেব। আর তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, যেন বৃত্তির ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।